গুরু, তুমি এত খোঁচে আছো কেন? চল আজকে সব ধ্বংস করে এলাম। দেশের ছেলেরা যেভাবে আন্দোলন শুরু করেছে, এ তো আমার গতি থাকবে না। ফাহমিদুলকে বাদ দিয়ে তো আসলে বিপদে পড়ে গেলাম দেখতেছি। আরে ভাই, এত টেনশন নিয়ে না, এরা কয়দিন আন্দোলন করবে আবার ঠিকই থেমে যাবে, এ প্যারানার কিছু নাই। আর আমরা যদি এভাবে বাইরে খেলা প্লেয়ারদেরকে নিতে থাকি তাহলে আমাদের ক্লাবের ছেলেপেলেরা ভাতই পাবে না।
আচ্ছা।
ওরা বাইরের দেশের ক্লাবে খেলে, ওদের যে গতি আর ড্রিবলিং, ওদের খেলা দেখলে পাবলিক আর আমাদের ছেলেদেরকে খেলতেই দেবে না। প্রতি বছর আমাদের এই কচুনধরা, জগামেডান আর মেহগনি ক্লাব থেকে মিনিমাম পাঁচ থেকে সাতজন, প্রতিটা ক্লাব থেকে পাঁচ সাতজন করে থাকতেই হবে জাতীয় দলে।
ठीक है।
এরপরে যদি সিট ফাঁকা থাকে তাহলে কেউ খেলবে, না হলে খেলবে না, সে যত ভালো খেলোয়াড়ই হোক। দেশ গোল্লায় যাক, ব্যবসা টিকে রাখতে হবে আমাদের। গুরু, এবার কার পালা? এ টাকলু, তুই কি বলছিলি? হামজা চৌধুরী এখনো টিমে খেলবে কিনা শিওর না? Who the hell are you? Who the hell, আমি তোর বাপ বাড়া।